দর্শক, এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে এমনটাই খবর সামনে এসছে। ওয়াজাহাত খান, যে যুবকের অভিযোগের ভিত্তিতে শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করা হয়েছিল, তো সেই যুবককেই এখন গ্রেপ্তার করা হয়েছে এমনটাই বলা হচ্ছে। কলকাতার আমহার্স্ট স্ট্রিট থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এমনটা বলা হচ্ছে এবং তার নামে এইসব ধারা দেওয়া হয়েছে সেটাও বলা হচ্ছে। কিন্তু দর্শক, সত্যিই কি সেই রকম সদিচ্ছা থেকে এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে নাকি আইওয়াস? দর্শক কি বলবেন? মানে শর্মিষ্ঠা পানোলিকে যতটা সদিচ্ছা দিয়ে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল, ঠিক কি ততটাই সদিচ্ছা আছে এই যুবককে গ্রেপ্তার করার পেছনে? আছে, দেখতে হবে। গ্রেপ্তার করা হয়েছে মানেই একটা বিরাট ব্যাপার। কলকাতা পুলিশ বিরাট কাজ করছে, নিরপেক্ষভাবে কাজ করছে, এইসব এত বড়াই করে বলার এখনই সময় আসেনি। দেখতে হবে যে শেষ পর্যন্ত কলকাতা পুলিশ এই যুবককে আটকানোর ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করে। শর্মিষ্ঠার জামিন আটকানোর জন্য তো অনেক চেষ্টা করেছে কলকাতা পুলিশ, অনেক চেষ্টা করেছে। দুটো হিয়ারিং হয়েছে কলকাতা হাইকোর্টে, তারপরে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে। তো তাই বলছি যে শর্মিষ্ঠার জামিন আটকানোর জন্য কলকাতা পুলিশ যেভাবে আদা জল খেয়ে নেমেছিল, ঠিক কি ততটাই উদ্যোগ দেখাবে এই যুবকের ক্ষেত্রে? সেটাই দেখার, সেটাই দেখার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই যুবকের অভিযোগ ছিল যে শর্মিষ্ঠা পানোলি এমন সব নাকি পোস্ট করেছেন বা করছেন সোশ্যাল মিডিয়াতে, যার জেরে যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা অনেকেই আঘাতপ্রাপ্ত হচ্ছেন। এটা কেন করবেন? ওনাকে গ্রেপ্তার করতে হবে বা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর সেই অভিযোগ পাওয়া মাত্রই কলকাতা পুলিশও একেবারে তেড়ে ফুড়ে নামে ময়দানে। শর্মিষ্ঠার বাড়িতে নোটিশ পাঠানো, তারপরে নোটিশের ঠিক সেই রকম সাড়া মিলছে না বলে আদালতের দ্বারস্থ হওয়া, অ্যারেস্ট ওয়ারেন্ট বের করা, তারপর সেই ওয়ারেন্ট নিয়ে সুদূর গুরগাঁও থেকে ধরে নিয়ে আসা, বিরাট ব্যাপার, বিরাট উদ্যোগ দেখিয়েছে কলকাতা পুলিশ।
আর তখনই প্রশ্ন তুলেছিলাম যে কলকাতা পুলিশ যেভাবে এই শর্মিষ্ঠাকে ধরার জন্য উদ্যোগটা দেখালো, ততটাই উদ্যোগ কি অন্য ক্ষেত্রে দেখায়? এই প্রশ্ন দর্শক তুলেছিলাম। আর তারপরে আরো সব খবর সামনে আসতে শুরু করলো। যেহেতু এই গ্রেপ্তারটা অনেকটাই ছড়িয়ে গিয়েছিল মিডিয়াতে, অনেক চর্চা শুরু হয়ে গেছিল, তাই অনেকের মধ্যে একটা কৌতূহল জন্মেছিল যে কার অভিযোগ, কার বা কাদের অভিযোগের ভিত্তিতে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এইসব খুঁজতে গিয়ে, খোঁজ খবর নিতে গিয়ে এই যুবকের নাম সামনে আসে। তারপর এই যুবক সম্পর্কে মানুষ জানতে শুরু করেন, খোঁজ খবর নিতে শুরু করেন, সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাকাউন্ট রয়েছে কিনা সেই সব খতিয়ে দেখা শুরু হয়। দেখতে দেখতে জানা যায় যে বাপরে বাপ, এই যুবক তো আরো মারাত্মক, আরো মারাত্মক। শর্মিষ্ঠা পানোলির পোস্ট নাকি ইসলাম ধর্মকে আঘাত করেছে, কিন্তু এই যুবক যে ধরনের সব পোস্ট করেছেন অতীতে, তাতে তো হিন্দু ধর্মকে বিরাটভাবে আঘাত করা, ধর্ম সম্পর্কে, মন্দির সম্পর্কে, বিশেষ করে আসামের কামাখ্যা মন্দির সম্পর্কে যে ধরনের পোস্ট, খুবই তো আপত্তিকর। কেন এটা করবেন? আর এই সব পোস্টের পরেও কেন পুলিশ ব্যবস্থা নেবে না, এই প্রশ্ন তৈরি হয় এবং তারপরে থানায় থানায় অভিযোগ নথিভুক্ত করা শুরু হয়ে যায়। বাংলার একাধিক থানাতে হয় এবং বাংলার বাইরে অন্যান্য থানাতেও হয়, এমনকি আসামে। আসামের মুখ্যমন্ত্রী তো নিজে একটা রিয়াকশন দিয়েছিলেন যে এরকম শুনেছি হয়েছে, অভিযোগ হয়েছে, আমাদের আসামের পুলিশ বেঙ্গলে যাবে, আশা করব বেঙ্গল পুলিশ তাকে তুলে দেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে, এই বলে মুখ্যমন্ত্রী নিজে একটা বক্তব্য পর্যন্ত দিয়ে দেন। সেটাও হয়ে গেল, মানে কদিন হয়ে গেল বিষয়টা। তো এখন শোনা যাচ্ছে যে কলকাতা পুলিশই তাকে গ্রেপ্তার করেছে। তাই আমি বলছি দর্শক, এই যে গ্রেপ্তার, এর পেছনে কতটা সদিচ্ছা আছে? এটা কি নামকাওয়াস্তে গ্রেপ্তার, যে গ্রেপ্তার করা হয়েছে, জাস্ট দেখিয়ে দিলাম যে ইসলাম ধর্মকে আঘাত করার জন্য যেমন গ্রেপ্তার করেছি, তেমনি অন্য ধর্ম হিন্দু ধর্মকে আঘাত করলেও আমরা ছাড়ি না, গ্রেপ্তার করি। এটা কি জাস্ট দেখানোর জন্য এবার গ্রেপ্তার করা হলো, কিছু ধারা দিয়ে দেওয়া হলো, পরে জামিন হয়ে গেল, ব্যাস আমাদের কাজ খালাস। মানে জাস্ট কি এটা নামকাওয়াস্তে, যেহেতু মানুষ প্রশ্ন তুলছেন সেই জন্য, নাকি আবার আরো অন্যান্য কোনো ব্যাপার রয়েছে? যেহেতু আসামে অভিযোগ মানে নথিভুক্ত হয়েছে, আসাম পুলিশ এটাকে নিয়ে দেখছে, এবং আরো সব অভিযোগ এসছে যে এই যে যুবক, তার সঙ্গে এনজিও, পাকিস্তান, এসব কি সব কানেকশন রয়েছে। তো সেই কানেকশন কি করে কি আছে, এবং সেই কানেকশন মানে এই বাংলারও কানেকশন জুড়ে যায়, কারণ বাংলাতে এই যুবকের কানেকশন। ফলে সেই সব নিয়ে আরো যাতে কিছু বেরিয়ে না আসে তাই তাকে আগে ভাগে গ্রেপ্তার করে নাও, এবং তারপর যেটা অভিযোগ আসে পুলিশের বিরুদ্ধেও যে আগে ভাগে গ্রেপ্তার করে নিয়ে যেসব তথ্য থাকে সেগুলোকে সব এদিক ওদিক করে দেওয়া, যাতে করে পরবর্তী সময়ে কিছু ধরা না পড়ে। তো সেটাও কোনো মানে সেটাও কারণ না তো এই মানে হঠাৎ করে গ্রেপ্তার করার পেছনে। দর্শক, এইসব প্রশ্ন উঠছে, উঠবেই যে পুলিশ তারপরে হঠাৎ কেন ধরতে গেল, এই যুবক অভিযোগ করলেন, তারপরে খুঁজেও পাওয়া যাচ্ছিল না, হঠাৎ পাওয়া গেল, কলকাতার মধ্যেই পাওয়া গেল। তা এতদিন তাহলে কেনই বা ধরা হচ্ছিল না, আর কেনই বা ধরা হলো? যেহেতু অন্যান্য রাজ্যের পুলিশও এগোচ্ছে সেই জন্য তৈরি করে। দর্শক, অনেকগুলো প্রশ্ন উঠবে। আর আমি আবারও বলছি, গ্রেপ্তার করা হয়েছে মানে বিরাট ব্যাপার, পুলিশ বিরাট কাজ করেছে, কলকাতা পুলিশ, এই রকম সিদ্ধান্তে আমি কিন্তু এখনো আসছি না। গ্রেপ্তার করা হয়েছে বটে, কিন্তু সদিচ্ছা কতটা এবং তারপর কি করবে কলকাতা পুলিশ সেটা আগে দেখার ব্যাপার রয়েছে। তারপর বলবো যে হ্যাঁ, কলকাতা পুলিশ বিরাট কাজ করেছে। আগে দেখবো যে ধরার পরে কলকাতা পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করছে, কি তদন্ত করছে। একজন মানে যুবতীকে, মানে একজন মহিলাকে, একজন স্টুডেন্ট, আইনের ছাত্রী উনি, তাকে যদি গুরগাঁও থেকে এত দ্রুত জরুরি ভিত্তিক গ্রেপ্তার করে আনতে পারে কলকাতা পুলিশ এবং তার জামিন আটকানোর জন্য মরিয়া হয়ে উঠতে পারে, তখন দেখার বিষয় রয়েছে যে এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে কলকাতা পুলিশ কতটা সক্রিয়, দেখার বিষয় রয়েছে। তারপর সিদ্ধান্তে আসবো যে সত্যি পুলিশ কতটা কাজের, কতটা নিরপেক্ষ। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।